হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমার নাম ইশরাক হাসান এবং Grammar Gains Education পক্ষ থেকে সবাইকে welcome জানাচ্ছি। সো আজকের আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম এবং আজকের আমাদের ভিডিওর টপিক হচ্ছে adjective. সো এই ভিডিওতে আমরা জানবো adjective কাকে বলে এবং কিভাবে adjective একটি সেন্টেন্সের ভেতরে আইডেন্টিফাই করা যায়, প্লাস adjective এর টাইপসগুলো আমরা জেনে নিব। সো চলুন আমরা টপিকে চলে যাচ্ছি। তো adjective অ্যাকচুয়ালি মানে কি একবার দেখে নিই। Adjectives are words which describe or modify noun or pronoun. So simple ভাষায় বলতে সেন্টেন্সের ভেতরে যে নাউন এবং প্রোনাউন রয়েছে সেটাকেই ডেসক্রাইব করার বা মডিফাইয়ের কাজ করে হচ্ছে adjective. এবং মডিফাই বলতে নাউন এবং প্রোনাউন সেন্টেন্সের ভেতরে কি অবস্থায় আছে, তাদের কি ফিচারে আছে, সেটাই হচ্ছে ডেসক্রাইব করার কাজটি হচ্ছে adjective করে থাকে। যেমন নাউন আর প্রোনাউনটি হচ্ছে এক্সপ্লেইন করা যায় adjective এর মাধ্যমে, এদের কোয়ালিটিটা কেমন, কোয়ান্টিটিটা কেমন, কালার, সাইজ এবং এক্সেট্রা। মূলত নাউন এবং প্রোনাউনে সেন্টেন্সের ভেতরে ওদের বৈশিষ্ট্যটাকেই আইডেন্টিফাই করতেই আমরা adjective ব্যবহার করি। কয়েকটি এক্সাম্পলে চলে যাই, তাহলে আপনাদের বুঝতে আরও ইজি হবে। Example number 1, I have a red bag. এই সেন্টেন্সের ভেতরে I have a red bag, আমার একটি লাল ব্যাগ রয়েছে। এখন যদি দেখি আমার যে ব্যাগটি রয়েছে, এই ব্যাগটি কিন্তু একটি নাউন এবং এই ব্যাগটি কি অবস্থায় রয়েছে, ব্যাগের একটি কোয়ালিটি যদি আমরা দেখি তাহলে এখানে ব্যাগটি রেড কালার। সো এখানে আমাদের আইডেন্টিফাই করা হয়েছে যে ব্যাগটির কোয়ালিটিটা কি অথবা ব্যাগটির হচ্ছে কালারটি কি। সো এই কালারটি হচ্ছে ব্যাগটাকে মডিফাই করতেছে, that means নাউনকে মডিফাই করতেছে। That is why red হচ্ছে আপনার adjective আর ব্যাগ হচ্ছে নাউন। যে ব্যাগটাকেই হাইলাইট করতেছে যে ব্যাগটা কি কালারের ব্যাগ। সো আমরা বুঝতে পারতেছি যে I have a not only a bag, আমার রেড কালারের ব্যাগ আছে। নেক্সট আমরা এক্সাম্পল 2-তে দেখি, this is an old book. So এই বইটি অনেক পুরান। সো এখানে যে বইটি আছে, এই বইটি কি অবস্থায় আছে, কেমন আছে সেটি হচ্ছে এখানে উল্লেখ করা হয়েছে ওল্ড দিয়ে। That means এই বইটি পুরনো। সো আমাদের এই বইটি যে ওল্ড একটি বই সেটাই হচ্ছে মডিফাই করেছে এখানে। সো that's why এখানে যেহেতু আমাদের বুক হচ্ছে নাউন, সো বুকটা যে পুরনো, এই বুকটাকেই অ্যাড্রেস করার কাজই করেছে এই the word old. That means এটা হচ্ছে আপনার adjective. সো ভেরি সিম্পল একটি পার্টস অফ স্পিচ হচ্ছে adjective, যেটা আমরা যদি জানি ইজিলি হচ্ছে সেন্টেন্সে আইডেন্টিফাই করা যায়। সো আমরা জেনে নিলাম adjective কি এবং কিভাবে আইডেন্টিফাই করব। এখন আমরা জানবো অ্যাডজেক্টিভসের টাইপসগুলো কি কি। ওকে, আমরা চলে আসলাম এখন টাইপস অফ অ্যাডজেক্টিভে। সো আমরা শুরু করছি প্রথমেই ডেসক্রিপটিভ adjective দিয়ে। সো ডেসক্রিপটিভ adjective অ্যাকচুয়ালি কি একবার দেখে নেই। This adjective expresses size, color, quality, type or shape of a person, a thing, an animal, a place, etc. মূলত আমরা যে অ্যাডজেক্টিভটাকে যেভাবে চিনি বা আমরা যেভাবে বুঝাই, আমরা ফার্স্ট এই ডেসক্রিপটিভ adjective দিয়েই আমরা হচ্ছে অ্যাডজেক্টিভটাকে আইডেন্টিফাই করি। যে কেউ হয়তো নিউলি adjective শিখছে, সো আমরা যে অ্যাডজেক্টিভের ফিচারগুলো বলি মোস্টলি থাকে এই ডেসক্রিপটিভ অ্যাডজেক্টিভের ভেতরে। They are used to provide more information to a noun by describing or modifying it. আমাদের সেন্টেন্সের ভেতরে যে নাউনটি থাকে, সেই নাউনের ভেতরে সেই নাউনের প্রপার একটি ডেসক্রিপশন অ্যাডিশনাল দেওয়া হয়, সো that আমরা বুঝতে পারি নাউনটি কোন অবস্থায় আছে। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, ডেসক্রিপটিভ অ্যাডজেক্টিভে কিন্তু আমরা কখনো সংখ্যা বা কোয়ান্টিটি আমরা ইনক্লুড করি না, সেটার একটি আলাদা টাইপস রয়েছে। সো আমরা এক্সাম্পলগুলো দেখি ডেসক্রিপটিভ অ্যাডজেক্টিভের। First of all, example 1, he is a tall boy. এখানে সেন্টেন্সে বলা হয়েছে সে একটি লম্বা ছেলে। শুধু সো এখানে যে বয়টি আছে, সে এই বয়ের একটি ফিজিক্যাল কোয়ালিটি প্রোভাইড করছে the word tall. That is why এখানে বয়কে মডিফাই করছে টল। সো টল হচ্ছে আমাদের adjective এবং adjective মডিফাই করছে the boy now or boy নাউনকে। তো নেক্সটে আমরা চলে যাচ্ছি example number 2, Rima is an intelligent girl. Rima একজন বুদ্ধিমতী মেয়ে। সো এখানে শুধু মেয়েই না, সে হচ্ছে ইন্টেলিজেন্ট। সো এখানে একটি নলেজেবল ট্রায়েট বা নলেজেবল একটি কোয়ালিটি শো করছে। সো এই গার্লটাও হচ্ছে একটি নাউন এবং এই গার্লের বৈশিষ্ট্যটা কি? She is knowledgeable. That means এই ইন্টেলিজেন্টটা হচ্ছে আমাদের ডেসক্রিপটিভ adjective, যেটা ডেসক্রাইব করছেন গার্লটি কেমন।
অ্যাজ ইউজুয়াল আমরা কিন্তু এমন টাইপের একটি সেন্টেন্স ডেফিনেশনে আমরা গো থ্রু করেছি। এখানে কি আইডেন্টিফাই করতে পারবেন কোনটা adjective? আমি বলে দিচ্ছি, Mark is driving a black car. Mark কোন কালারের গাড়ি চালাচ্ছে? ব্ল্যাক। সো এখানে হচ্ছে আমাদের কার নাউন এবং ব্ল্যাক, ব্ল্যাক কিন্তু কালার একটা বৈশিষ্ট্য বলে দিচ্ছে কোন কালারের গাড়িটা চালাচ্ছে, এটা কিন্তু একটি ডেসক্রিপশন দিচ্ছে। That means ব্ল্যাকটা হচ্ছে আমাদের adjective, not only an adjective, descriptive adjective. So এই ছিল আমাদের ডেসক্রিপটিভ adjective এর এক্সাম্পলস প্লাস ডেফিনেশন। আমরা পরবর্তীটাতে চলে যাচ্ছি adjective. ওকে, এখন আমরা চলে আসলাম সেকেন্ড টাইপ অফ adjective এ, that is adjective of quantity. So quantity বলতেই এখানে সংখ্যা ওয়ার্ডটিও এসে পড়তেছে। সো adjective অফ কোয়ান্টিটি আমরা কিভাবে বুঝবো? This adjective describes the amount of a noun or pronoun. That means একটি সেন্টেন্সের ভেতরে নাউন এবং প্রোনাউন সংখ্যায় কয়টা রয়েছে সেটি বোঝানোর জন্য আমরা adjective অফ কোয়ান্টিটি দিয়ে নির্ণয় করি। সো এখানে লক্ষ্য রাখতে হবে যে adjective of quantity do not provide exact numbers until it is mentioned. So exact number mention না করা পর্যন্ত আমরা অন্য ওয়ার্ডস দিয়েও আমরা এই কোয়ান্টিটি অফ adjective আইডেন্টিফাই করতে পারি। যেমন এক্সাম্পল দেখাই। Example number 1, John has several toys. So এখানে জনের অনেকগুলো টয়েস রয়েছে। আমরা কিভাবে বুঝলাম? The word several. So several বলতে একের অধিক বোঝাচ্ছে। এখানে অন্য ওয়ার্ডও থাকতে পারতো, যেমন প্লেন্টি থাকতে পারতো, অথবা the word less, that means কম থাকতে পারতো। তো এই সমস্ত ওয়ার্ড দিয়ে আমরা কিন্তু বুঝতে পারি যে কয়টি কোয়ান্টিটি লেভেলটা কীরকম। সো যেহেতু আমাদের জন হ্যাজ সেভারাল টয়েস, এই টয়েসকেই হচ্ছে মডিফাই করতেছে নাউনকে as if adjective of quantity দিয়ে। That is why আমাদের এই ওয়ার্ড সেভারাল হচ্ছে আমাদের adjective. কারণ টয়েস কয়টা বা হচ্ছে টয়েসের একটি সংখ্যা বোঝাচ্ছে এখানে যে অনেকগুলো টয়েস রয়েছে, অ্যাটলিস্ট একের বেশি রয়েছে। আর সেকেন্ডটাতে দেখেন, John has 7 toys. So এখানে কিন্তু আমাদের নাম্বারটি স্পেসিফিকভাবে বলে দেওয়া হয়েছে যে জনের টোটাল কয়টা টয়েস রয়েছে, that means 7টি। সো এখানে হচ্ছে adjective আমাদের 7 এবং অ্যাজ ইউজুয়াল নাউনকে মডিফাই করতেছে, that means toys হচ্ছে আমাদের noun. So adjective of quantity আমাদের ইন শর্ট কয়টি সংখ্যায় নাউন অথবা প্রোনাউনটি রয়েছে সেটি ডেসক্রাইব করে। আমরা এখন চলে যাচ্ছি থার্ড টাইপস অফ অ্যাডজেক্টিভে। ওকে, আমরা চলে আসলাম থার্ড টাইপ অফ অ্যাডজেক্টিভে, that is demonstrative adjective. So demonstrative adjective actually কি? This adjective modifies noun so that we know which specific person, place or thing is mentioned. In short, demonstrative adjective হলো কোনো কিছুকে স্পেসিফাই অথবা নির্দিষ্টভাবে স্পেসিফিকভাবে নাউনকে অ্যাড্রেস করা, সো that আমরা ওই নাউনের ব্যাপারেই কথা বলছি বা ওই নাউনকেই আমরা ডেসক্রাইব করতেছি, সেটাকেই উল্লেখ করার কাজ হচ্ছে ডেমনস্ট্রেটিভ adjective. এবং এই ডেমনস্ট্রেটিভ adjective যখন আমরা আইডেন্টিফাই করব, আমাদের চারটি ওয়ার্ডস স্পেসিফাই করে মনে রাখতে হয়, that is words to focus: this, that, these, those. So এই চারটি ওয়ার্ডস দিয়ে আমরা আইডেন্টিফাই করতে পারবো আমাদের ডেমনস্ট্রেটিভ অ্যাডজেক্টিভগুলোকে, যেটা স্পেসিফাই করছে একটি স্পেসিফিক নাউনকে। এক্সাম্পলে চলে যাই। Example number 1, that boat is expensive. So এই সেন্টেন্সের ভেতরে আমরা দেখতে পারতেছি একটি adjective আছে এক্সপেন্সিভ। সো এই এক্সপেন্সিভটা কি, মানে এই সেন্টেন্সে কি কোন জিনিসটা expensive? That is boat. So boat হচ্ছে আমাদের এখানে নাউন, বাট এটা কি অল টুগেদার একটি বোটের কথা বলতেছে? না, একটি স্পেসিফিক বোটের কথা বলতেছে এবং এই বোটটি স্পেসিফাই করা হয়েছে with the word that. So that means আমাদের দ্যাট হচ্ছে ডেমনস্ট্রেটিভ adjective. এবং আমরা একই সেন্টেন্সে যে আরেকটি adjective পাচ্ছি, এই adjective কি হতে পারে মনে আছে? That is descriptive adjective. Descriptive adjective. তো এইভাবেই আমরা বুঝতে পারি যে এখানে স্পেসিফাই করে কোন নাউনকে উল্লেখ করছে। এখন আমরা সেকেন্ড এক্সাম্পলে দেখে নেই, those shoes are dirty. এখানে কি বলা হয়েছে? ওই জুতোগুলো স্পেসিফাই করে বলা হয়েছে যে জুতোগুলো নোংরা। সো এখানে হচ্ছে আমাদের শুজ নাউন এবং এই those specify করে যে আমাদের শুজের কথা বলা হয়েছে, এই শুজটা হচ্ছে আমাদের ডেমনস্ট্রেটিভ adjective. অ্যাজ ইউজুয়াল আপনারা কি বুঝতে পারবেন যে এখানে ডেমনস্ট্রেটিভ অ্যাডজেক্টিভের বাদেও কোন adjective রয়েছে? Correct, that is dirty, which is descriptive adjective. So এই হচ্ছে ডেমনস্ট্রেটিভ অ্যাডজেক্টিভের এক্সাম্পলস উইথ ডেফিনেশন। আমরা পরবর্তী টাইপসে চলে যাচ্ছি অফ অ্যাডজেক্টিভস। ওকে, আমরা ফোর্থ টাইপ অফ অ্যাডজেক্টিভে চলে আসলাম, that is possessive adjective. So possessive adjective actually কি, একটাবার গো থ্রু করি। This adjective refers to words which modify a noun by showing a form of belongings to a particular person or thing. মূল কথা হচ্ছে যে নাউনটি হচ্ছে ওনারশিপ বোঝাচ্ছে, যে এই জিনিসটা আমার বা হচ্ছে এই জিনিসটা তার, একটা বিলঙ্গিংস বোঝাচ্ছে, কার আন্ডারে সেটা বোঝাচ্ছে, ওই বোঝানোটাকেই হচ্ছে পসেসিভ adjective বলা হয়। যেমন আমরা এক্সাম্পলস দেখি, একটু ক্লিয়ার হয়ে যাবেন। It is my pen. So এই সেন্টেন্সটিতে আমাদের নাউন হচ্ছে পেন। সো এই পেনটি কার? এই পেনটি হচ্ছে আমার, আমার অধীনে আছে, আমার ওনারশিপে হচ্ছে এই পেনটি। সো আমি ক্লেম করতেছি, so it is my pen. So এই পসেশনটাই হচ্ছে আমার adjective, that is my, এবং এই অ্যাডজেক্টিভটাকেই বলা হয় পসেসিভ adjective. নেক্সট আমরা যদি দেখি, it is his chair, that means এই চেয়ারটা কার? এই চেয়ারটা হচ্ছে তার, হিজ, আমারও না কারোই না, এই চেয়ারটা হচ্ছে একজন স্পেসিফিক পার্সনের। সো এখানেও একটি চেয়ারের ওনারশিপ বোঝাচ্ছে এবং চেয়ারটি হচ্ছে একটি নাউন অবভিয়াসলি। সো এই নাউনকেই হচ্ছে মডিফাই করছে পসেসিভ adjective his. So মূল কথা হচ্ছে পসেসিভ adjective জাস্ট আইডেন্টিফাই করে নাউনটি হচ্ছে কার বিলঙ্গিংস বা আন্ডারে রয়েছে, কার অধিকারের আন্ডার মধ্যে রয়েছে। সো আমরা লাস্ট টাইপ অফ অ্যাডজেক্টিভে এখন চলে যাব, that is interrogative adjective. Okay, আমরা এখন লাস্ট টাইপস অফ অ্যাডজেক্টিভে চলে আসলাম, that is interrogative adjective. With the word interrogative আমরা বুঝতে পারতেছি যে এখানে কোয়েশ্চেন টাইপ কিছু থাকবে। তারপরেও হচ্ছে আমরা দেখে নিচ্ছি ইন্টারোগেটিভ adjective কি। This adjective modifies a noun or pronoun and also asks questions. So normally আমাদের সেন্টেন্সের ভেতরে আমরা যতগুলো টাইপস অফ adjective দেখে আসলাম, সবগুলোতেই আমাদের ওই টাইপস অনুযায়ী adjective থাকে, কিন্তু ইন্টারোগেটিভ অ্যাডজেক্টিভে আমরা মূলত নাউন বা প্রোনাউন যেটাই থাকুক না কেন সেন্টেন্সে ওটা কি টাইপের adjective সেটাই হচ্ছে আমরা খুঁজে বেড়াই। That means আমরা এখানে কোয়েশ্চেন রিলেটেড ওয়ার্ডস দেখব, that is what, whose, why, how many types of questions থাকতে পারে, যেটা হচ্ছে প্রপার একটি টাইপ অফ adjective খুঁজে বেড়াবে রিলেটেড টু that noun. আমরা এক্সাম্পলে যাই, তাহলে আরও বুঝতে পারবেন।
What colour is your car? এই এখানে যে সেন্টেন্সটি রয়েছে, তোমার গাড়ির রং কি, সো এই কোয়ালিটিটা খুঁজে বেড়াচ্ছে, এই কোয়ালিটিটা হচ্ছে অ্যান্সার সিক করতেছে এই সেন্টেন্সের ভেতরে যে গাড়ির কালারটা কোন কালার। সো এখানে হচ্ছে এই হোয়াট হচ্ছে আমাদের ইন্টারোগেটিভ adjective এবং অ্যান্সারটা সিক করতেছে কালারের রঙের ব্যাপারে। সো which colour, তো এখানে হচ্ছে নাউন এবং that means what colour is your car, এখানে কিন্তু আমাদের একটি ডেসক্রিপটিভ অ্যাডজেক্টিভের অ্যান্সার সিক করতেছে। সো ওই অ্যান্সারটা পেলেই হচ্ছে আমাদের এই ইন্টারোগেটিভ অ্যাডজেক্টিভের ক্রাইটেরিয়াটা মিট হয়। দেন হচ্ছে whose pen is this, এই পেনটি কার বা এই কলমটি কার। এখানেও কিন্তু আমাদের পসেসিভ adjective সিক করতেছে, যে এই পসেসিভ অ্যাডজেক্টিভটাকেই ফাইন্ড আউট করার চেষ্টা করতেছে with whose, that is interrogative adjective, এবং কার ব্যাপারে সিক করতেছে? পেন, নাউন। দেন আবার আমরা থার্ড এক্সাম্পলে চলে যাই। How many biscuits are left, এখানে আমাদের নাউন হচ্ছে বিস্কিটস। সো এখানে আমরা কি জানতে চাচ্ছি, কয়টা বিস্কিটস রিমেইনিং আছে। সো এখানে how many biscuits, that means এখানে কি কোন টাইপস অফ adjective সিক করা হচ্ছে? That is right, এখানে adjective অফ কোয়ান্টিটি সিক করা হচ্ছে উইথ how many. So এটা হচ্ছে আপনার ইন্টারোগেটিভ adjective. ওকে, সো এই উইথ ইন্টারোগেটিভ adjective আমরা আমাদের টাইপস অফ অ্যাডজেক্টিভসও শেষ করে ফেলেছি। সো এই ভিডিওতে আমরা জানলাম আমরা adjective কাকে বলি এবং adjective কিভাবে আমরা আইডেন্টিফাই করব, প্লাস অ্যাডজেক্টিভসগুলোর টাইপসগুলো কেমন হয়ে থাকে। পরবর্তী ভিডিওতে আমরা ডিগ্রি অফ অ্যাডজেক্টিভস নিয়ে কথা বলবো। সেই পর্যন্ত ভালো থাকবেন। Thank you.